আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সবার জন্য দোয়া করব, সবাই ভালো থাকে। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি গল্প নিয়ে। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো একদিন আমার বান্ধবী এসে আমাকে বলতেছে, তোর সাথে আজকে না একটা কথা শেয়ার করব, একটা না বেশ কিছু কথা শেয়ার করব। তো আচ্ছা বল, কি কথা শেয়ার করবি? তো বলতেছে, বান্ধবী রে, তুই তো জানিস আমার ডিভোর্স হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেল ডিভোর্স হয়ে গেছে, একা একা জীবনযাপন করতেছি। আমার তো ফেসবুক নাই, আমার তো ইউটিউব নাই, আমার তো বড় ফোন নাই, আমি চার দেওয়ালে বন্দি হয়ে নিজের নিঃশ্বাস ফেলানোর যে কষ্টটা সেটা তুই কী করে বুঝবি? তো আমি চুপ করে থাকলাম, থেকে ওকে বললাম, হ্যাঁ অবশ্যই তো, মানে চার দেওয়ালে বন্দি থাকলে অটোমেটিক একবার পাগল হয়ে যাবে, কিছু না কিছু বিনোদনের মধ্যে থাকতে হবে, তাহলে তুই কোনো কাজে ঢোক, মানে কোনো একটা কর্মে ঢোক, তাহলে সেটার মধ্যে সময় কেটে যাবে। তো তখন বান্ধবী বলতেছে, ভুল বলিসনি, করতে পারি, কিন্তু তার আগে তোর সাথে কিছু কথা শেয়ার করব, সেই কথাগুলো শেয়ার করার জন্য চলে আসলাম। তা আচ্ছা বল, কী কথা শেয়ার করবি? তখন ও আমাকে বলতেছে যে আমার বাড়িতে না আমার ভাইয়ের সাথে ওর বন্ধু আসে, ওর ভাইটা ওর চেয়ে 8-9 বছরের বড়। তো ওই বন্ধুটার বয়স ওর ভাইয়ের চেয়ে আরও 2-3 বছরের বড় হবে। তো ওই বন্ধুটা আগে খুব পাতলা আসছিল, মানে খুব কম। যখন আমার ডিভোর্স হয়ে গেছে তারপর থেকে প্রতিদিন দিনে 2বার 3বার করে আসা শুরু করে। তো আস্তে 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 একদিন মানে বুঝতে পারি ওকে আমি ফলো করি, ওই কেন এত ঘন ঘন আসে। তখন দেখি যে হ্যাঁ, ও আমার দিকে ফলো করে। তখন বাবা মাও একটু টের পায়, টের পাতে পাতে বাবা মা আমাকে আরও চেপ দিতে থাকে। আর আরও কিন্তু দুইটা ভাই বউ আমার বাড়িতে আছে, আর ভাই বউয়ের মধ্যে থাকা একটা ডিভোর্সি মেয়ে, মানে ডিভোর্সি ননদ, সেটা যে কত কষ্টের সেটা শুধু সেই ডিভোর্সি ননদে জানে, আর পৃথিবীর কেউ জানবে না। পৃথিবীর মধ্যে ভয়াবহ কষ্ট থাকলে সেই জীবনটা।
তো একদিন আমার একটা পিচ্চি ভাস্তিকে দিয়ে ও মানে একটা চিরকুটে লিখে দিছে, অধরা, তোকে আমি অনেক ভালোবাসি, তুই আমার ছোট বোন হিসেবে দেখছিলাম এখন আগে, কিন্তু ডিভোর্সের পর আমি তোকে কেমন যেন তোর প্রেমে পড়ে গেছি। তখন আমি সেই কোনো কিছুর উত্তর দিতে সাহস পাই না। তো 3-4 দিন পর আবার একটা চিরকুটে লিখে দিছে। তখন আমার ভিতরে ভয় ঢুকে গেল, যদি এই ভাস্তিটা ওর বাবা মাকে মানে আমার ভাই ভাই বউকে বলে দেয় কিংবা আমার বাবা মাকে বলে দেয়, তখন আমার কি হয়ে যাবে? তো এগুলো ভাবতে ভাবতে আরও ভিতরে ভয় ঢুকে গেল, আল্লাহ রে, আমি তো অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি বাবা মার বাড়িতে এসে, তো তার মধ্যে যদি এই ধরনের কোনো অঘটন ঘটে যায়, কারো কানে যায়, তাহলে আমাকে অবশ্যই তারা ইঙ্গিত করে বলবে আসলে আমি খারাপ, যার জন্য আমাকে ডিভোর্স দিয়েছে। এমন কথা মুখের উপরে বলতে ওরা দুবার ভাববে না। এ ধরনের ভাবতে ভাবতে আমার বেশ কিছুদিন চলে যায়। ওর চিরকুটের কী উত্তর দেব, ওর কথার কী উত্তর দেবো, সেইটা ভাবার চাইতে আমি ভাবতেছি এইগুলো। তো এগুলো ভাবতে ভাবতে বেশ কিছুদিন চলে যায়, আরও অনেক মানে গভীর হয়ে যায় ছেলেটা আমার প্রতি ভালোবাসা। তো এই পর্যন্ত আজকের গল্পটা, বাদ বাকিটুকু এই গল্পের অর্ধেকটা আমি পরের ভিডিওতে বলবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।